মাত্র কয়েকদিন আগেই গরম পড়েছে, আর গরম পড়তেই শুরু হয়ে গেছে ভয়ঙ্কর চিত্র। এলাকার বেশিরভাগ পরিবারের নিম্নবিত্ত হওয়া সত্ত্বেও চড়া দামে কিনে খেতে হচ্ছে পানীয় জল। একাধিকবার পৌরসভাকে জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ার দিল এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর তৃণমূল পরিচালিত পৌরসভা এলাকায়। জানা যায়, নদিয়ার শান্তিপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত একাধিক জায়গায় দু বছর আগে জলের লাইন পৌঁছেছে বাড়ি বাড়ি, কিন্তু পৌরসভার তরফ থেকে সেই বাড়িতে বাড়িতে জলের লাইন থাকলেও কল বসানো হয়েছে, কিন্তু জল নেই, কিন্তু নামেই পৌঁছে গেছে জলের লাইন। আর এই দু বছর আগে বাড়িতে পৌরসভার তরফ থেকে কল বসানো হলে কল দিয়ে জলও পড়ে না। এলাকার কাউন্সিলর সহ চেয়ারম্যানের কাছে একাধিকবার এ বিষয়ে জানিয়েছে এলাকাবাসী, কিন্তু কোনো লাভের লাভ হয়নি। এলাকাবাসীর অভিযোগ, এলাকায় বেশ কয়েকটি পরিবার সম্পূর্ণভাবে বেআইনিভাবে বাড়িতে মেশিনের সাহায্যে পৌরসভার পাইপলাইন থেকে অতিরিক্ত জল সঞ্চয় করে রাখে। তার কারণেই প্রতিটি বাড়িতে জল সরবরাহ ক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী জলের ঘাটতি রয়েছে। এ বিষয়ে একাধিকবার পৌরসভাকে জানানো হয়েছে, কিন্তু কোনো কর্ণপাতি করতে দেখা যায় না পৌরসভাকে। অবশেষে এদিন তারা পৌরসভার চেয়ারম্যান কাছে পুনরায় একটি অভিযোগ দায়ের করা হলো। এলাকাবাসীর দাবি, কোনো রকম সংসার চলে তাদের। তাদের মধ্যে যদি গরম শুরুতেই জল কিনে খেতে হয় তাহলে আগামী দিন না খেয়ে মরতে হবে তাদের। পৌরসভার পৌরপ্রধান সুব্রত ঘোষ জানান, এলাকায় কিছুটা পানীয় জলের সমস্যা রয়েছে, সেই কাজ ইতিমধ্যেই চলছে। আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব প্রতিটি বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার।
কিন্তু এই মোটর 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 লাগানো তো বেআইনি।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আচ্ছা
কোনো হেলদোল নেই। আমার মনে হচ্ছে এরা মানে ওদের লোক, তার জন্য কিছু বলছে না।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ইমিডিয়েটলি পৌরসভা থেকে গিয়ে ওখানে ইনকাম করে দেখুক ডাইরেক্ট মোটর কারা নিচ্ছে পাইপের সাহায্যে।
এর আগে জানিয়েছিলেন?
হ্যাঁ, অনেকবার জানানো হয়েছে, বলা হয়েছে,
আচ্ছা, কিভাবে চলছেন এই গরমে? তো জলের অভাব পড়লে
এতটাই কষ্ট আপনি বলতে পারছি না, বুঝতে পারছেন? মানে দশ মাইল দশ মাইল দূর থেকে দশ মাইল দূর থেকে জল টেনে টেনে আমাদের আনতে হচ্ছে। আর প্রত্যেকদিন একশো টাকা করে জল কিনে খাওয়ার ক্ষমতা আমাদের নেই, পারছে না। বেটার সাথে কোনো ইনকাম নেই, বেকার তো ছেলেমেয়েদের সব বেকার, ছেলেমেয়েদের সব বেকার, শিক্ষিত হয়ে বেকার হয়ে পড়ে আছে, কাজ নেই, কর্ম নেই, চাকরি নেই, টোটো চালাতে হচ্ছে, তার কি করে জল কিনে খাবে বলেন?
কি চাইছেন এখন আপনারা?
তারা কি করে কিনে খাবে বলেন? একটা ছেলে শিক্ষিত, সে সে ভ্যান চালিয়ে খাচ্ছে, টোটো চালিয়ে হচ্ছে, কাজকর্ম নেই। এবার দিদি বলে কাজ করে খেতে হবে, কি কাজ আছে টোটো ছাড়া কি কাজ আছে বলেন? জল হ্যাঁ, আমার নাম শ্যামলী দেবনাথ, একশো তিন এক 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 অন্যান্য বাসিন্দা।
কি নাম আপনার? আপনারা জল যদি না পান আগামী কাল কি আগামী দিনে কি বৃহত্তর আন্দোলন টান্দোলন করতে?
আন্দোলন পথ অবরোধ করবো, বৃহত্তর আন্দোলন করবো, পথ অবরোধ করে ফেলবো।
আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন করবো, আমরা পথ অবরোধ করবো, বৃহত্তর আন্দোলন করবো।
দাদা, আমাদের ইমিডিয়েটলি জলের ব্যবস্থা করতে হবে।
জল আগে, তারপরে আপনারা আপনার দাদা আপনি বলুন যে জল ছাড়া গরমে কে বাঁচতে পারবো বলেন?
কি নাম আপনার একবার বলুন।
আমরা জল টানবো না কাজ করবো?
শ্যামলী দেবনাথ।
আপনাদের মূলত অভিযোগটা কি, কি দাবি?
আমাদের মূলত অভিযোগটা হচ্ছে, আমরা দীর্ঘদিন যাবৎ মাসের পর মাস, বছরের পর বছর জলহীন অবস্থায় রয়েছি।
আহ, এদিকে ঘর ঘর আহ, জল দিচ্ছে, কিন্তু আহ, জলের ঘর ঘর জল দিচ্ছে কিন্তু জল পাচ্ছি না। আমাদের মূলত অভিযোগটা ওই জায়গায় যে আমরা দীর্ঘ ব- মানে দিন ধরে কয়েক বছর ধরে আমরা বারো হাজার টাকা খরচা করে জ- আজকে কল নিয়েছি, কিন্তু আজকে বিভিন্ন ঘরে ঘর প্রত্যেকটা ঘরে ঘরে ফ্রি ফ্রি কল দিচ্ছে, কিন্তু জলের কোনো ব্যবস্থা নেই। আমাদের মেন অভিযোগ হচ্ছে এইখানে যে আমাদের জলের ব্যবস্থা করুক, এনি how any cost.
মানে পানীয় জল এখন আপনারা কি খাচ্ছেন, কিনে খেতে হচ্ছে?
আমরা এখন জল কিনে খাচ্ছি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমরা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা খরচা করে জল প্রতিদিন কিনে খাওয়ার মতো আমাদের ক্ষমতা নেই। এবং আমাদের আমাদের জল কিনে প্রথমত জল কিনে খাচ্ছি, দ্বিতীয়ত জল যখন পয়সা থাকছে না তখন অন্য জায়গা থেকে জল আমরা টেনে নিয়ে আসছি। আমরা কাজ করবো না জল টানবো, এটা আমাদের কথা হচ্ছে মেন।
পৌরসভা কি বলছে?
পৌরসভা এর আগে কাউন্সিলরকে বলেছি, কাউন্সিলর বলছে চেয়ারম্যানকে জানান, আমরা চেয়ারম্যানকে এর আগেও জানিয়ে গেছি, আবার এসছি জানাতে। এখন দেখা যাক কি করে।
এই গরমে তো তীব্র জল কষ্ট আরও বাড়বে।
খুব খুব কষ্ট, খুব কষ্ট।
প্রচন্ড কষ্ট, প্রচন্ড।
আজকে বলছি না কয়েক বছর ধরে জল পাচ্ছি না, আজকে একদিন দুদিন নয়, মা এক মাস দু মাস নয়, কয়েক বছর ধরে জল পাচ্ছি না।
আর সরকার তো বলছে পানীয় জলের ব্যবস্থা সবার ঘরে ঘরে পৌঁছাবে।
আমার বাড়িতে হ্যাঁ ঘরে ঘরে করে দিয়েছে, কিন্তু জলের ব্যবস্থা নেই। নলকূপ করে দিয়েছে, কিন্তু জলের ব্যবস্থা নেই। কল আছে জল নেই। আপনি যান দেখে আসুন, কল আছে জল নেই।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ মিত্র, এক নম্বর ওয়ার্ডের।
তারা নিম্নবিত্ত পরিবারের, কিন্তু এই গরম পড়েছে, তারা কিনে জল খেতে হচ্ছে তাদের। এখনো পানীয় জলের ব্যবস্থা নেই, লাইন হয়েছে কিন্তু জল পাচ্ছে না, দীর্ঘদিন ধরে এই অবস্থা, কি বলবেন?
দেখুন, শুধু এটা এক নম্বর ওয়ার্ড বলে নয়, আপনি শান্তিপুরের বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখুন, যে বেশি নয় ছয় নম্বর ওয়ার্ডের কয়েকটা জায়গা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, চলুন, যে সেখানে তারা পয়সা দিয়ে লাইন নিয়েছে। সেই পয়সা দিয়ে যারা টাকা পয়সা দিয়ে লাইন নিয়েছে, সেই টাকা পয়সা দিয়ে লাইন নেওয়া ব্যক্তিগুলোর বাড়িতেও জল ঢুকছে না। আজকে জলের লাইন তামাম হারে যেখানে খুশি সেখানে দিয়ে গেছে, অথচ পাম্পিং সেক্টর নেই। যেভাবে জল পরিষেবা দেওয়ার কথা সেইভাবে শান্তিপুর পৌরসভা দিচ্ছে না। আজকে বছরের পর বছর ধরে শান্তিপুর পৌরসভার বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে। শান্তিপুর পৌর পরিষেবা শুধুমাত্র ভোটের দিকে তাকিয়ে, শুধু ভোটের স্বার্থে বাড়ি বাড়ি লাইন ঢুকিয়ে দিয়েছে, কিন্তু সেই লাইন দিয়ে জল পড়বে নাকি হাওয়া বেরোবে সেই বিষয়ে তারা কিছু বলতে পারছে না। এলাকার স্থানীয় কাউন্সিলরদের কাছে গিয়ে বলছে যে এই অবস্থা নাকি আরও শোচনীয় হবে। এ কথা আপনি বিভিন্ন যে ওয়ার্ডে ওয়ার্ডে যাদের বাড়িতে লাইন গেছে জল পড়ছে না তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন, তারা পৌরসভার স্থানীয় কাউন্সিলরকে জানালে স্থানীয় কাউন্সিলর তাদেরকে কি বার্তা দিচ্ছে এটি আপনি তাদের কাছ থেকে গিয়ে শুনুন। সবথেকে বড় কথা হচ্ছে যে এইভাবে শুধুমাত্র ভোটের রাজনীতি করার জন্যে সাধারণ মানুষের পৌর পরিষেবাকে যে বিঘ্নিত করে যে পৌরসভা, সেই পরি সেই পৌর পরিষেবাকে ধিক্কার জানায় প্রথমত। এক নম্বর হচ্ছে যে যারা পয়সা দিয়ে দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে যারা জলের লাইন নিয়েছে, মিনিমাম তাদের জলটা পাওয়া উচিত বলে আমি মনে করি, কারণ সেক্ষেত্রে পৌরসভার কোষাগারে তাদের টাকা জমা পড়েছে। সেই সব ব্যক্তিদের বাড়িতেও জল পৌঁছচ্ছে না। এই নিয়ে গোটা শান্তিপুরে বিস্তর অভিযোগ রয়েছে, মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ রয়েছে। আমরা বিরোধী দল করি, আমাদের এসে জানাচ্ছে, আমরা বারবার পৌরসভাতে এটা জানানো সত্ত্বেও স্বাভাবিকভাবেই আমরা বিরোধী বলে আমাদের কথার কোনো কান দিচ্ছে না। এই অবস্থা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে আগামী দিনে শান্তিপুর পৌর পরিষেবার যে বেহাল দশা তা আরও বেশি মানে বেরিয়ে পড়বে তার কঙ্কালসার চেহারা।
আপনার নাম?
ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
এক নম্বর ওয়ার্ডের কিছু বাসিন্দা রয়েছেন, তাদের যেটা মূলত দাবি, দীর্ঘদিন ধরে তারা জল পাচ্ছেন না, মানে পাইপ রয়েছে, লাইন রয়েছে, কিন্তু জল আসে না, তারা অগত্যা জল কিনে খাচ্ছেন। কীভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা হচ্ছে আপনারা জানেন শান্তিপুরে আমাদের যে ওয়াটার প্লান্ট ট্রিটমেন্ট, সেখান থেকে বিগত দিনে প্রায় ছ হাজার মানুষকে পানীয় জল দেওয়া হতো। ইতিমধ্যেই আমাদের শান্তিপুর শহরে প্রায় বত্রিশ হাজার মানুষকে আমরা পানীয় জল পৌঁছে দিয়েছি এবং আমাদের যেই পরিকাঠামোর মধ্যে থেকে যে কাজটা সেই মানুষগুলোকে পরিষেবা দেওয়ার জন্য ইতিমধ্যেই আমাদের পাঁচটা আরও নতুন রিজার্ভার অনুমোদন হয়েছে এবং তার সয়েল টেস্ট ইতিমধ্যেই হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে। সেই কাজগুলো সম্পূর্ণ হলে শান্তিপুরে বিয়াল্লিশ হাজার নয়, বর্তমানে প্রায় পঁয়তাল্লিশ হাজার হোল্ডিং, আমরা সেই পঁয়তাল্লিশ হাজার হোল্ডিংয়ে কিন্তু আমরা পানীয় জল পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর। আমরা চেষ্টা করছি সেই টাইমটুকু একটু আমি মানুষের কাছে অনুরোধ করব, এই টাইমটুকু যেহেতু এই পাঁচটা রিজার্ভার করতে তো নির্দিষ্ট একটু টাইম লাগবে, সেইটুকু টাইমটুকু আমি মানুষের কাছে আমি সময় চেয়ে নেব যাতে সেইটুকু টাইম তারা যেন আমাদের পাশে থেকে সহযোগিতা করে। নিশ্চিতভাবে শান্তিপুরের সমস্ত মানুষের বাড়িতেই পানীয় জল পৌঁছে অবশ্যই যাবে এবং সেটা দিতে পৌরসভা বদ্ধপরিকর। আর বিশেষ করে এক নম্বর ওয়ার্ডে আমাদের ওখানে জানেন আমাদের যেহেতু রেল লাইন আছে, রেল লাইনের তলা দিয়ে আমাদের জ্যাক পুশিং পাইপ ইতিমধ্যে আমাদের একটা উদ্বোধন হচ্ছে, সেই কারণে আমাদের সেই জায়গায় কিছু জায়গায় হয়তো উঁচু এলাকা আছে, সেখানে পাইপ লাইনে জল যেতে হয়তো কিছু সমস্যা হচ্ছে। নিশ্চিত আমরা সেটা দেখে আমাদের যে ইঞ্জিনিয়াররা আছে তারা দেখে কিভাবে সেটাকে খুব দ্রুততার সঙ্গে সমাধান করা যায় সেটা আমরা নিশ্চয়ই চেষ্টা করব।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।